হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। গল্পের নাম স্পর্শ, পর্ব এগারো, রাইটার নাহিদা ইসলাম। উনি প্রেগনেন্ট, প্রায় তিন মাস হয়ে যাচ্ছে। ওনার খাওয়া দাওয়াতে অনেক অবহেলা করেন, ঠিক মতো পুষ্টিকর খাবার খাওয়াবেন। আর কিছু টেস্ট লিখে দিয়ে গিয়েছি, তা করাতে ভুলবেন না। কথাটা শুনে অতসীর চোখ দিয়ে স্রোতের মতো পানি গড়িয়ে পড়ছে। এতটা কেয়ারলেস, নিজের ভিতরে ছোট্ট একটা প্রাণ বেড়ে উঠছে, তাই একটু গুণ অক্ষরও টের পায়নি। ওই পাষাণ অত্যাচারী বংশের বাচ্চা হওয়ার থেকে না হওয়া ভালো ছিল। গর্বের কলঙ্ক এটা। অতসী কথাটা শুনে জোরে চিৎকার করে ওঠে, ও মা, ও আমার সন্তান, ওর পিতার পরিচয় যাই হোক না কেন আমি ওর মা। এই সন্তান রেখে কি করবে? তুমি যখন আমাকে গর্ভধারণ করেছিলে তখন কি একবারও ভেবেছিলে আমাকে তোমার পেটে রেখে কি করবে? তুই আর এ বাচ্চাটা এক নয় অতসী। অতসী খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, কেন? তোর বাবার সাথে বরাবরই আমার সম্পর্ক ভালো ছিল, আমাকে অনেক যত্ন নিত। সেখানে ইফাজ তোর ছায়াটাও সহ্য করতে পারে না। তারপর তোরা দুইজনই ডিভোর্সের কথা ভাবছিস। ডিভোর্স হয়ে গেলে এ বাচ্চাকে খাওয়াবে কি? আল্লাহ কাউকে সৃষ্টি করলে তার রিজিকও দিয়ে দেয়। আল্লাহ সবার রিজিকের মালিক, তোমাকে এগুলো না ভাবলেও চলবে। তাও সেই তো আমাদের ঘাড়ে এসেই পড়বি। মা, চিল্লিয়ে কি হবে, আমাদের ঘাড়েই তো চেপে বসবি। ডিভোর্স তো হলেই না, তার আগেই তোমার এত চিন্তা। মেয়ের হলে বুঝবি কত জ্বালা। তার থেকে ভালো ডিভোর্সের প্রয়োজন নাই, বাচ্চাটা হলে দেখবি সব ঠিক হয়ে যাবে। হয়তো বাচ্চাটা তোদের সম্পর্ক আবার জোড়া লাগতে পারে। মা হয়েছে, অনেক বলেছ, এখন আমার সামনে থেকে চলে যাও। অতসী বালিশে মুখ গুজে কাঁদছে। কাঁদবে নাই বা কেন? যখন শুনেছিল মা হবে তখন তো মনের ভিতর সুপ্ত অনুভূতিগুলো নাড়াচাড়া দিয়ে উঠেছিল। এমন অনুভূতি এইটুকু জীবনে কখনো অনুভব হয়নি। হয়তো ইফাজ অনেক অত্যাচার করেছে, কিন্তু বাচ্চাটা তো আল্লাহর দান। অতসীর কত শত স্বপ্ন বুনত বিয়ের আগে। ছোট্ট একটা সংসার হবে, মা হবে, ছোট ছোট হাত পাগুলো বারবার ছুঁয়ে দেখবে।
ছোট মুখটাতে অসংখ্য চুমু দিয়ে ভরিয়ে দেবে। আর যখন কান্না করবে তখন হাজার গল্পের ঝুড়ি খুলে বসবে। আদর করে বুকে জড়িয়ে সে কি আনন্দ। আর বরটা খুব আদর করবে। প্রতিদিন কাজ শেষে বাসায় ফিরে আর যাই হোক ভালো করে দুটো কথা বলবে। কিন্তু সবার ভাগ্য তো আর এক নয়। অতসী জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। এত কষ্টের মধ্যেও কেন জানি আনন্দ লাগছে। আসার পর থেকে কেউ একবার কল দিয়ে জিজ্ঞেসও করেনি কেমন আছি। নিজেই নিজের বোকামির কথা ভেবে হাসি পাচ্ছে। যারা বাসা থেকে বের করে দিল তারা নাকি আবার কল দিয়ে জিজ্ঞেস করবে কেমন আছে। আপু, তুই কি পাগল হয়ে গেছিস? এভাবে হাসছিস কেন? অতসী হঠাৎ করে শব্দ শুনে ভয় পেয়ে গেল। পিছন ফিরে দেখল শিমু। অনেকদিন হাসা হয় না, তাই একটু হেসে দেখলাম। বাবা ডাকছে কখন থেকে, তুই শুনিসনি? না তো। আচ্ছা তুই যা, আমি বাবার কাছে আসছি। আমি মাথায় ওড়নাটা দিয়ে বাবার রুমের দিকে পা বাড়ালাম। দরজায় দাঁড়িয়ে অনুমতি চাইতে বাবা জোর জোরে কেঁদে উঠল। আমি দ্রুত গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম। মারে, আমি তোকে এই আগুনেতে মধ্যে ফেলেছি, আমাকে তুই মাফ করে দিস। তোমার কোনো দোষ নেই বাবা, আমার ভাগ্য যা ছিল তাই হয়েছে। কোনো বাবা মাই চায় না তার সন্তান কষ্টে থাকুক। তুই আর ওই বাড়িতে পা রাখিস না মা। নিজে তো কামাই করতে জানো না, আবার মেয়েকে বলছো শ্বশুর বাড়ি না যেতে। দুইটা মেয়ে আছে, বিয়ে দিতে হবে, সেই খেয়াল কি আছে তোমার? মা, বাবাকে কেন বকছো? বললাম তো আমি তোমাদের সংসারে বোঝা হয়ে থাকবো না। শোনো মেয়ে, এত কিছু করে লাভ নেই, ইফাস আসলে সোজা চলে যাবি। মেয়েদের এত তেজ থাকা ভালো না। অতসী কিছু বলে না, শুধু চোখ মুছে রুম থেকে বের হয়ে আসে। মা তো খারাপ কিছু বলেনি, ভয় পাচ্ছে আমি আমার সন্তান বাড়তি খরচ হয়ে দাঁড়াবো তাই। ভাগ্য কি কখনো পরিবর্তন হবে না? কিন্তু যাই হয়ে যাক, ওই বাসায় আমি যাচ্ছি না তো শিওর। হঠাৎ ফোন বেজে উঠতে রিসিভ করলো মা। কিছুক্ষণ কথা বলে ফোনটা আমাকে দিল। হয়তো ইফাস হবে, তাই ফোনটা ধরতে চাইনি। মা জোর করে আমার কানে দিয়ে চলে গেল। কণ্ঠটা চিনতে অসুবিধা হলো না। দাদিমা কল দিয়েছে। কেমন আছিস তুই? এই তো দাদিমা ভালো। আর কত রাগ করে থাকবি, এবার তো বাসায় চলে আয়। সবার ভাগ্য কি আর সব সুখ থাকে বলো? কদিন পর বাচ্চার মা হবি, এখন এসব রাগ অভিমান ভুলে চলে আয়। আমি আসিনি দাদিমা, বিনা অপরাধে বের করে দেওয়া হয়েছে।
নিজের সংসার ধরে রাখতে হয়, বিয়ে হলে কত ঝড়ঝাপটায় কাটাতে হয়। যদি ইফাজ ঠিক থাকতো তাহলে সংসার ধরে রাখার চেষ্টা করতাম। যে সংসার আমার না তা ধরে রাখার কোনো প্রশ্নই আসে না। অতসী চলে আয় বোন, এসব জেদ করিস না, একদিন দেখবি সব ঠিক হয়ে যাবে। ইফাজ পরিবর্তন হবে, ইফাজ পরিবর্তন হবে তা আমিও জানি, কিন্তু আমি চলে যাওয়ার পর। আচ্ছা দাদিমা রাখি, পরে আবার কল দেব। এটুকু বলেই কেটে দিলাম। যত কথা বলবো তত এসব কথা শুনতে হবে। দুপুরে খাবার খেয়ে চোখ বন্ধ করে শুয়ে আছি, অমনি কলিং বেল বাজলো। আমার শরীরটা ভালো নেই, তাই আমি উঠলাম না। আগের ন্যায় চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। অতসী ডাকটা শুনে চোখ মেলে তাকাতেই দেখলাম ইফাজ এসেছে, সাথে আরেকটা লোক। ইফাজ আমার দিকে তাকিয়ে বলল, ডিভোর্স চাচ্ছিল না, তার আগে আমার টাকাটা দিয়ে নাও। কিসের টাকা? নেকা সেজো না, খুব ভালো করেই জানো কিসের টাকা। টাকা দেওয়ার সময় তো আমাকে দেননি, তাহলে এখন আমার কাছে খুঁজছেন কেন? তোর মা তো নিয়েছে, তাহলে মায়ের কাছে খুঁজুন। ইফাজ, বিয়েটাকে তুমি ছেলে খেলা মনে করো না। অতসীর পেটে তোমার বাচ্চা, এখন কিসের ডিভোর্সের কথা বলছো? বাচ্চা মানে? নিজের বউয়ের প্রতি তো কোনো খোঁজই নেই, বাচ্চা তো কি হয়েছে? আমার বাচ্চা আমাকে দিয়ে দিক, শেষ হয়ে গেল ঝামেলা। কেন আপনাকে দেব? তোমার এখনও সে ক্ষমতা হয়নি আমার বাচ্চা নিজের কাছে রেখে মানুষ করা, নিজেই তো খেতে পারবে না। অতসী হেসে বলল, আমি যেহেতু দশ মাস নিজের পেটে রাখার ক্ষমতা রাখি, তাহলে বাকি সময়টাও আমার কাছে রাখতে পারবো। তা সময় দেখা যাবে। হ্যাঁ, তা তো অবশ্যই। সময় এদিন আপনাকে আমার থেকে খারাপ পরিস্থিতিতে ফেলবে, এতে টাকার অহংকার তখন কিছুই থাকবে না। অভিশাপ দিচ্ছ নাকি? সে সাধ্য কি আমার আছে? এসব না বলে উকিল নিয়ে এসেছি, ডিভোর্স পেপারে সাইন করে দেন। শরীয়ত মোতাবেক অন্তঃসত্ত্বা অবস্থায় তালাক দিলে তা সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত তালাক কার্যকর হয় না, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।